যারা প্রতিদিন রান্না টান্দা একটা ভিডিও আমি।
তা তো হবে। আসেন একটু সামনে মাথা দেন। সেটা হচ্ছে আমার এই যে ভাইকে দেখছেন, ভাই আছে চাঁদপুরে তার বাড়ি, ঠিক আছে। এখন ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই আসছে হলো কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশন সেট আপ করতে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি, ফেসবুকের কিছু রুলস এবং রেজুলেশন আছে। আমি আপনার আইডিটাকে প্রথমে চেক করব।
হুম হুম
প্রথমে চেক করার পরে দেখব যে আপনার এই আইডিতে আপনি ইনকাম করতে পারবেন, মানে আপনি যদি রেগুলারলি কন্টেন্ট করেন সেক্ষেত্রে আপনার ইনকাম হবে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওনার পার্টনারশিপ অ্যাডস, তারপরে star
star set up.
set up, partnership, দুইটা টুলস অলরেডি আনলক হয়ে গেছে। আর আমরা তো সবাই কম বেশি জানি যে 31শে আগস্টে ভিতরে হয়তো সব সেটেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এখন ওনার পেজের অবস্থাটা, একটা মনিটাইজেশন সেট আপ করার আগে আমি যে জিনিসগুলো আমি একটু খেয়াল করি সেগুলো হচ্ছে পেজের কন্ডিশন, অর্থাৎ পেজ কি অবস্থায় আছে। সেক্ষেত্রে আমি সর্বপ্রথম সাপোর্ট ইনবক্সে ঢুকবো। এই যে দেখেন, নো ভায়োলেশন। আচ্ছা না, আচ্ছা এখানেও ভায়োলেশন নাই, অর্থাৎ মোটামুটি বোঝা যাচ্ছে যে ইনকাম করার উপযোগী।
মানে আমার এটা কোনো রিপোর্ট নাই।
আচ্ছা, এখন ফলোয়ার ভালোই, খারাপ না, 5272 ফলোয়ার্স আছে তার। বিগত 28 দিনে 2K তার ভিউজ আছে।
এক বছর বন্ধ ছিল, এক বছর আমি এই আছি।
যাই হোক, এখন আমি প্রোফাইল রিকমেন্ডেশনটা একটু চেক করি,
আর ফলোয়ার বাড়ছে না।
বাড়বে একটু দাঁড়ান। এখন প্রোফাইল রিকমেন্ডেশনটা চেক করব, মানে তিনটা স্টেপ আমি চেক করব। এই চেক করার পরে যায় তারপরে আমি ওনার সাথে কথা বলবো যে সেট আপ করা যাবে কি যাবে না। আমি এই যে আপনি আসলেন, আমি সেট আপ করে দিলাম, আমার কাছে এমন সার্ভিস আপনি পাবেন না। আমার কাছে যে সার্ভিসটা পাবেন সেটা সম্পূর্ণ নিখুঁত হতে হবে। এ হচ্ছে অবশ্যই সমস্যা নেই, লিখে নিই।
সাইডে লাইক করতে পারে,
আচ্ছা, এর আরেকটা জিনিস দেখতে হবে, তা হচ্ছে তার প্রোফাইল রিকমেন্ডেশনও ক্লিয়ার আছে, এখানেও কোনো সমস্যা নেই।
এ করে রিলসের ভিডিও ছাড়লে যে এন হয় না, রিলসে কোনো সমস্যা আছে?
কি হয় না,
রিলসের ভিডিও ছাড়ে কোন জায়গা যায়? আমি আগে রিলস ভিডিও
রিলস ভিডিও 3 মিনিট, উনি একটা ভালো প্রশ্ন করছে যে রিলস ভিডিও ছাড়ে কিভাবে। দেখেন ওনার অলরেডি 5000-এর উপরে ফলোয়ার হয়ে গেছে, মনিটাইজেশনও চলে আসে, অথচ উনি জানে না রিলস ভিডিও কিভাবে ছাড়ে।
আর
আচ্ছা, আমি সেটা হচ্ছে আমি বলি, আচ্ছা অটো না, সেটা হচ্ছে 3 মিনিটের যে ভিডিওটা, 3 মিনিটের নিচে, 1.5 মিনিটের নিচে, বা আপনাকে যদি আরও সহজ বলা হয় 60 সেকেন্ডের নিচে যে ভিডিও, সেটা হচ্ছে রিলস ভিডিও।
মানে আগে ছাড়ছি কিন্তু হয়েছে, কিন্তু এখন অটো হয় না।
যাই হোক, এটার দেখা কমপ্লিট, ঠিক আছে। এখন এটা আমি সেট আপ করবো আস্তে আস্তে। Okay, bye.